ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দূর্ঘটনা। দাসপুরের বারপাঁচবেড়িয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল এক গাড়ি নয়নজুলিতে। গাড়িতে চালক সহ আরও একজন ছিলেন। ওই গাড়ির চালক জানান, ক্ষীরপাই থেকে বাগনানের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। আচমকাই চলন্ত গাড়ির সামনে একটি সাপ চলে আসায় সাপটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে নয়নজুলিতে গিয়ে পড়ে গাড়ি। ঘটনাস্থলে দাসপুর থানার পুলিশ আসে। চালক ও যাত্রী উভয়েই সুস্থ রয়েছেন। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে বলেই জানা যায়। রিপোর্টে বুবুন পাল। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল।
ছিল?
আরে সাপকে বাঁচাতে গিয়ে।
আচ্ছা।
সাপকে বাঁচাতে গিয়ে এবার আনকলট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
ক্ষীরপাই থেকে।
যাচ্ছিলেন কোথায়?
বাগনান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি খাল্লা।
নাম?
সুবীর রায়।
আপনি চালক?
হ্যাঁ।
খালাসি উনি রয়েছেন?
হ্যাঁ, উনি আমার সাথে।